আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ মুরাদ চৌধুরী, সিঙ্গাপুরের ন্যাশনাল ইউনিভার্সিটি হসপিটাল থেকে বলছি। খুব সুন্দর একটা পুতুল দেখতে পাচ্ছেন, তাই না? এটা কিন্তু খুব সাধারণ একটা পুতুল না, এটা হচ্ছে একটা ট্রেনিং পুতুল। অর্থাৎ এই পুতুলটা দিয়ে যে সমস্ত বাচ্চাদের কিডনি নষ্ট হয়ে যায়, যাদেরকে আমরা এখানে সিঙ্গাপুরে পেরিটোনিয়াল ডায়ালাইসিস শুরু করি, তাদেরকে এবং সে সমস্ত বাচ্চাদের মা বাবাদেরকে ট্রেনিং দেওয়ার জন্য এই পুতুলটা ব্যবহার করা হয়। আপনারা যদি দেখেন যে এই পুতুলটার জামার নিচে দেখেন পেটের মধ্য থেকে একটা টিউব বের হয়ে আসছে এবং এই টিউবটার শেষ প্রান্ত হচ্ছে এরকম। এখন পেরিটোনিয়াল ডায়ালাইসিস জিনিসটা কি? পেরিটোনিয়াল ডায়ালাইসিস হচ্ছে বাচ্চার পেটের মধ্যে একটা টিউব প্রবেশ করানো হয় এবং এই টিউবের সাহায্যে বাচ্চার পেটের মধ্যে পেরিটোনিয়াল ফ্লুইড প্রবেশ করানো হয়। অর্থাৎ এখানের সাথে বাইরের ফ্লুইডের ব্যাগ কানেকশন করা হয়। পরবর্তীতে এটা খুলে দিলে সেই ফ্লুইড বা পানি বাচ্চার পেটের মধ্যে প্রবেশ করে। একটা নির্দিষ্ট সময় আমরা এই পানিটাকে বাচ্চার পেটের মধ্যে রাখি। পেটের মধ্যে যেটা হয়, পেটের মধ্যে পেরিটোনিয়াম মেমব্রেন নামে একটা মেমব্রেন থাকে বা পাতলা একটা আবরণ থাকে। এই পেরিটোনিয়াম মেমব্রেনের সাহায্যে বাচ্চার শরীরের রক্ত থেকে যত ধরনের বর্জ্য পদার্থ আছে, যেগুলো সাধারণত কিডনির মাধ্যমে শরীরের বাইরে বের হয়ে যেত, যেহেতু বাচ্চার কিডনি নষ্ট হয়ে গেছে সে কারণে এগুলো শরীর থেকে এখন বেরোতে পারছে না। এই রক্ত থেকে এই বর্জ্য পদার্থগুলো এই পেরিটোনিয়ামের মাধ্যমে পেটের মধ্যে যে পানি আছে সেই পানির মধ্যে চলে আসে। পরবর্তীতে আমরা এই পানিটাকে আবার এই টিউব দিয়ে বাইরে বের করে দিই। এই পুরো প্রক্রিয়াটাকে বলা হয় পেরিটোনিয়াল ডায়ালাইসিস। এরপরে দেখেন এই বাচ্চাটার পেটের মধ্যে আরেকটা টিউব দেখা যাচ্ছে। এই টিউবটাকে বলা হয় গ্যাস্ট্রোস্টমি টিউব। যে সমস্ত বাচ্চাদের দুর্ভাগ্যজনকভাবে কিডনি নষ্ট হয়ে যায় বা বড় মানুষদের যাদের কিডনি নষ্ট হয়ে গেছে, তাদেরকে কিন্তু প্রতিদিন অনেকগুলো ওষুধ খেতে হয়। কিডনি নষ্ট হয়ে গেছে এরকম রোগীদেরকে প্রতিদিন প্রেশারের ওষুধ খেতে হয়, শরীরের রক্ত ধরে রাখার জন্য ওষুধ খেতে হয়, শরীরের অ্যাসিডোসিস কমানোর জন্য ওষুধ খেতে হয়, শরীরের পিটিএইচ কম রাখার জন্য ওষুধ খেতে হয়, ক্যালসিয়াম, ফসফেট, ভিটামিন ডি এই সমস্ত বিষয়গুলোকে স্বাভাবিক রাখার জন্য প্রতিনিয়তই ওষুধ খেতে হয় এবং শরীর থেকে পানি কমার জন্য কিন্তু ওষুধ খেতে হয়। তো দেখা যায় অন অ্যান অ্যাভারেজ কিডনি নষ্ট হয়ে গেছে এরকম মানুষদেরকে প্রতিদিন 5টা থেকে 10টা ওষুধ খেতেই হয়। এখন বড় মানুষ হয়তো বা আপনি বললে ওষুধ খাবে, কিন্তু ছোট বাচ্চাদেরকে কিন্তু ওষুধ খাওয়ানো বেশ কষ্টকর। তো যে সমস্ত বাচ্চাদেরকে ওষুধ খাওয়ানো কষ্টকর, সে সমস্ত বাচ্চাদের ক্ষেত্রে আমরা এখানে সিঙ্গাপুরে এরকম একটা গ্যাস্ট্রোস্টমি টিউব এর ব্যবস্থা করে দেই। এই টিউবটা সরাসরি বাচ্চার পাকস্থলীর সাথে কানেক্টেড। তো মা বাবারা যেটা করেন, বাচ্চাকে এই টিউবের মাধ্যমে, আমি খুলছি টিউবটা, দেখেন আমি টিউবটা খুলে ফেলেছি এখন। এই টিউবের মাধ্যমে বাচ্চার যখন যে ওষুধ খাওয়ানো প্রয়োজন সেটা পানিতে গুলে সিরিঞ্জের মাধ্যমে এখান দিয়ে প্রবেশ করিয়ে তারপরে এটাকে বন্ধ করে দেওয়া হয়। অনেক সময় দেখা যায় যে বাচ্চার পুষ্টির প্রয়োজন হয়, বাচ্চা মুখে যে পরিমাণ খায় তাতে তার পুষ্টির চাহিদা পূরণ হয় না। সেক্ষেত্রে আমরা এই গ্যাস্ট্রোস্টমি টিউবের মাধ্যমে বাচ্চাকে কিন্তু পুষ্টিকর খাবার বা পানীয় দিতে পারি। সুতরাং এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। যে সমস্ত বাচ্চা ক্রনিক্যালি অসুস্থ থাকে, প্রচুর ওষুধ খেতে হয় বা যারা অপুষ্টিতে ভুগছে, মুখে খাবার খাওয়ানো যাচ্ছে না, তাদের ক্ষেত্রে সঠিক ওষুধ এবং সঠিক পরিমাণে খাদ্য পানীয় বাচ্চাকে দেওয়ার জন্য এরকম গ্যাস্ট্রোস্টমি টিউব আমরা এখানে সিঙ্গাপুরে বাচ্চাদের পেটের মধ্যে প্রবেশ করাই। আর এটা হচ্ছে পেরিটোনিয়াল ডায়ালাইসিস টিউব, যেটা আমি একটু আগেই বললাম। তো আজকে এ পর্যন্তই, পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।